ঘোরাঘুরি করতে গেলে আমার কাছে মনে হয় যত বেশি মানুষ থাকবে তত বেশি আনন্দ হবে। আর আমার পক্ষে একা একা ঘোরাঘুরি করা মোটেও সম্ভব না। আজকে চিন্তা করলাম পরিবারের সবাইকে নিয়ে আমরা সবাই বসে একসাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। ঝিনাইদহ শহরের নামকরা কাচ্চি এবং এখানকার যে নামকরা গোলপাতার চা আছে সেটা খাওয়ার জন্য মূলত আজকে আমরা সবাই এসেছি।
কত আসছে?
কত আসছে সেটা তো আমি পরে বলবো, তবে বাজেটের মধ্যে।
যাক,
পেট ভরে খেলাম।
সমস্যা নেই, বাজেটের মধ্যে তো পরেরটা আমরা চেখে দেবো অন্য জায়গায়, অন্য কিছু খেয়ে।
এরপর আমি ভিক্ষা করে নেবো।
মেইন রোডের পাশে এই গোলপাতা চা চত্বর এবং এখানকার চা এত মজা।
এই যে গোলপাতার চা, এখানে আছে চারটা, উপরে হরলিক্স দেয়া। ও বাদ, ও দেরিতে আসলো। হ্যাঁ হ্যাঁ, আর দুইটা বসো। পিঙ্কি বল, আমার তো চা নেই, আমারটা দিব না ভাগে।
আমার ছেলেও আছে।
তুই বাইরে বেরিয়ে এসে ভালো হয়েছে, আমি এটাই চাচ্ছিলাম। আপু, life is beautiful.
ঠিক দুপুরবেলা ক্ষুধা পেট নিয়ে আমরা চলে এসেছি হোটেলে এবং এর মধ্যে যদি মজাদার খাবার সামনে চলে আসে মনে হয় যেন হাউমাউ করে খেয়ে পুরো টেবিলটাই খেয়ে ফেলি। কাচ্চি বিরিয়ানির জন্য ঝিনাইদহ সুইট হোটেলটা অনেক ফেমাস এবং এখানকার খাবার খেয়ে আমাদের কাছে আসলে মনে হয়েছে না, খাবারটা অনেক টেস্টি এবং আমার ছেলেও কিন্তু খুব মজা করে খাচ্ছে।
মানুষ তো কম না।
কতজন ছিলাম আমরা?
বাজেটের মধ্যে, বাজেটের মধ্যে।
যাক,
পেট ভরে খেলাম।
তাহলে পকেট খালি হয় নাই, আমরা আরো কিছু খেয়ে পকেট খালি করে দেবো ইনশাল্লাহ, তাই না মনিবা?